আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আমার আর একটা পরীক্ষা ছিল, তো তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছে। আর দেখো বেরোনোর সময় আমার হাঁচি পড়লো কতবারে, আসলে ঠান্ডা লেগে গেছিলো, সকালে ঘুম থেকে উঠেছি তো তাই আর একটু বেশি হচ্ছিল। তো যাই হোক, হাঁচি কাশি ভুলে তো যেতেই হবে, পরীক্ষা তো কিছু করার নেই, তাই ওসব কথা ভুলে বেরিয়ে গেছিলাম। আর আজকে বাসে যা অবস্থা হয়েছে, এত কষ্ট করে আজকে বাস পেয়েছিলাম, আর তার মধ্যে এত ভিড় ছিল, আর আজকে রোদটাও তেমন উঠেছে। পরীক্ষা হয়ে গেছে, আমি তো বেরিয়ে গেলাম, এই ম্যাডাম চলে গেল তার স্পেশাল ওয়ানের সাথে, আর এই ম্যাডামের সাথে দেখা হয়েছে আমার। একে তো তোমরা কেউ চেনো না, এ হচ্ছে আমার ছোট্টবেলার একদম বন্ধু। ওরও ওখানে সিট পড়েছিল, বাট বেলাতে আর আমাদের সকালে। তারপর ওর সাথে অনেক দিন পর দেখা হয়েছে বলে অনেকটা গল্প করি। তারপর আমি চলে এসেছি মেট্রো স্টেশন, আর সেখানে এক ঘন্টা ওয়েট করার পর তারপরে স্যারের দেখা পাওয়া যায় অনেক কষ্টে সেখানে। তারপর এত রোদে কষ্ট হয়েছিল, স্যারের খুব খিদেও পেয়ে গেছিলো, আমারও পেয়েছিল, তাই খেয়েছিলাম মোমো। খাওয়া দাওয়া করার পর আমরা আবারও প্রায় এক ঘন্টা মতো দাঁড়িয়ে থাকি। আজকে বাসের খুব ক্রাইসিস ছিল, বিশ্বাস করো যা অবস্থা হয়েছে, তার মধ্যে আজকে রোদটাও প্রখরভাবে উঠেছিল, তার জন্য একটুকুনি আজকে আমাদের কষ্ট হয়ে গেছে। তারপর বাস পেয়ে গেছিলাম, আমি চলে এসেছি আর শুভও চলে গেছিলো। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে এক টানা একটুকুনি ঘুম দিই, বেশি নয় এক দেড় ঘন্টার মধ্যেই ঘুমিয়েছিলাম। তারপরে উঠে চলে গেছিলাম কোচিংয়ে পড়াতে। আর আজকে না আরেকজন পড়তে আসেনি, কারণ তার শরীরটা একটু ভালো না, তার জন্য এই তিনজনকেই আজকে পড়িয়েছিলাম। তারপর পড়ানোর পর শুভদের বাড়িতে চলে আসি। আর আজকে শুভর বোন বানিয়েছিল পাস্তা, খুব টেস্টি হয়েছিল খেতে, কিন্তু ওকে রাগানোর জন্য বলছিলাম নুন বেশি হয়েছে, ঝাল বেশি হয়েছে, ও রাগছিল না, ও বলছিল আমারটাই ভালো হয়। যাই হোক, এইসব বলে আমরা হাসাহাসি করছিলাম। এখানে এসেও দুই ভাই বোনের মারপিট শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়ির বাইরে না কুকুর ডাকছে, তোমরা শুনলে?